বাংলার নয়, পশ্চিম পাকিস্তানের জনপ্রিয় নেতা ছিলেন। মৌলানা ভাসানী লাহোরে গিয়ে এমন উর্দু বলতেন, মনে হচ্ছে খাঁটি উর্দুওয়ালার ফরজান। আর তিনি তো টাঙ্গাইলের ভাষায়, সিরাজগঞ্জের ভাষায় বলতে পারতেন। আবুল কাশেম ফজলুল হক এটা শেরে বাংলার এই প্রতিভা ছিল। তো পাকিস্তানের মৌলানারা ওই বছর ভুট্টো যখন রুটি কাপড়া মাখন স্লোগান দিচ্ছেন, করাচিতে 113 জন আলিম একসাথে বলে উলেমা রায় দিলেন যে মৌলানা ভাসানী অথবা ভুট্টোর ইসলামী সমাজতন্ত্র হচ্ছে কুফর, তাদের ভাষায় কাফ ফেরে এভাবে লিখছে কুফর। এখন আপনারা বলুন, মৌলানা ভাসানী যদি মনে করেন যে কেউ খাবে আর কেউ খাবে না, একজন একজনকে শোষণ করবে, এটা গণতন্ত্র নয়, এটা কিন্তু সমাজতন্ত্র বলে। এখন কথা যে আমাদের দেশে ইসলামের হাজার রকমের ফিরকা আছে, হাজার রকমের ফেসাদ আছে। ইসলাম যে কে কি বলে, মানে তারা মনে করে ইসলাম মানে হচ্ছে কি সমকামীদের বিরোধিতা করা, এলজিবিটির বিরোধিতা করা, আর কাজ পেয়েছে ওইটাই, সকলে খাইতে পারছে কিনা এটা এই ইসলামের চিন্তা তারা করে না। কারণ ইসলাম জিনিসটা হচ্ছে হাতির মতো, কেউ মনে পা ধরে বলে কি ইসলাম এরকম হাতির ঠ্যাঙের মতো, কেউ বলে কান ধরে বলে কুলার মতো, কেউ বলে লেজ ধরে গুলার মতো। মৌলানা ভাসানী ইসলামের মর্মটা বুঝেছিলেন। ধর্মের একটা মর্ম আছে, সেটা হচ্ছে ন্যায় বিচার। এই ন্যায় বিচারকে আপনি গণতন্ত্র বললেও বলতে পারেন, সমাজতন্ত্র বললেও বলতে পারেন। আমি এই কথা শেষ কথা বলি, ব্রিটিশ বিরোধী সংগ্রামের সময় মৌলানা ভাসানীর দীক্ষা হয়েছে। আরো একজন বলছে মৌলানা ভাসানী শুধু রাজনীতিবিদ ছিলেন না, তিনি বাস্তব জ্ঞান দার্শনিকও ছিলেন। আমি মনে করি মৌলানা ভাসানী পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রাজনীতিবিদ ছিলেন। তিনি যখন পিরালি করতেন এটাও রাজনীতি, আপনার পছন্দ না হতে পারে। তিনি যখন বিশ্ববিদ্যালয় স্থাপন করার আগে স্কুল করেছেন সেটাও রাজনীতি। রাজনীতি মানে হচ্ছে ওই যে রাজনীতি মানে গোটা রাজ্যব্যাপী যে নীতি প্রসারিত হবে, সর্বজনীন নীতি, এটাই রাজনীতি আমার কাছে। রাজার নীতি হতে নয়, নীতির রাজা হিসেবে রাজনীতি। তো মৌলানা ভাসানী সম্পর্কে আমার উপলব্ধি এটুকু, আমি অতি অল্প জানি। আমি মনে করি তার ইসলামের সমাজতন্ত্রের কথাটা ছিল সেই স্বপ্ন, দেশ যখন স্বাধীন হবে তখন দেশ চলবে কিভাবে। ব্রিটিশকে তাড়ানোই আমাদের শেষ সংগ্রাম নয়। ব্রিটিশ তাড়ানোর পর যে দেশটা হবে, এই দেশটা কি ন্যায় বিচার থাকবে কি থাকবে না। 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় আমরা স্বাধীনতা সংগ্রামে যে ঘোষণা দিয়েছিলাম, আপনারা বিচার করে দেখুন, এর সাথে ইসলামের বিরোধ কোথায়? আমাদের দেশে একটা নতুন প্রজাতন্ত্র আমরা করতে যাচ্ছি। এটা রাজতন্ত্র হবে না, এটা অভিজাততন্ত্র হবে না, এটা হবে প্রজাতন্ত্র। শব্দটা খুব গুরুত্বপূর্ণ। কেন আমরা গণতন্ত্র কথা বলছি, এটা প্রজাতন্ত্র ব্যবহার করেছি। 1971 সনের 10 এপ্রিল বাংলাদেশের পশ্চিম সীমান্তে মেহেরপুরের বৈদ্যনাথতলা গ্রামে যে ঘোষণা দেওয়া হয়েছিল, হয়েছিল কি, আমরা কেন এই নতুন রাষ্ট্র প্রতিষ্ঠা সংগ্রামে অবতীর্ণ হলাম? প্রথম কারণ, পাকিস্তানিরা আমাদের উপর আক্রমণ করেছে, নির্বাচনের ফলাফল তারা মান্য করে নাই। আমি সংক্ষেপে তাদের 6টা পয়েন্টকে একসাথে বলছি। সপ্তম কথা হচ্ছে, আমরা একটা নতুন প্রজাতন্ত্র করব যার মধ্যে থাকবে 3টা গুণের সমাহার, সেখানে জনগণের মধ্যে সমতা বিরাজ করবে। ইংরেজিতে লিখছে ইকুয়ালিটি, বাংলায় সাম্য। এখন আপনারা ছাত্ররা এটাকে অনুবাদ করেছে এবার বৈষম্য বিরোধী, হাকে না করে বলা যায়, তাই না? তো দ্বিতীয়টা কি আমরা করব, মানুষের মানুষের বিচারের জন্য ওনারা বলছে কি আমরা যে সামাজিক ন্যায় বিচার করবো, এটা 3 নম্বরে বললো। 2 নম্বরে বললো মানুষের মর্যাদা, কারণ পাকিস্তান আমলে আমরা মানুষের মর্যাদা পাইনি। আমি এই জন্য বললাম উপনিবেশবাদ বিরোধী সংগ্রামে আমরা যেটা বলি অ্যান্টি কলোনিয়াল স্ট্রাগল, তারপরে যদি পোস্ট কলোনিয়াল স্টেট কিভাবে চলবে সেই ভাবনা যাদের মধ্যে ছিল, মৌলানা ভাসানী তাদের একজন। যে কারণে ভারত পাকিস্তান ভাগ হয়েছে কি জন্য, আমি এটা দিয়ে শেষ করি। ভবিষ্যৎ ভারতকে একটি রাষ্ট্র হবে না ভবিষ্যৎ ভারতে যাদেরকে সংখ্যালঘু বলা হবে তাদের অধিকারের কোন রকমের গ্যারান্টি সংরক্ষণ থাকবে কিনা? মৌলানা ভাসানী সহ তখন তৎকালীন মুসলিম নেতা যারা ছিলেন তারা দাবি করেছিলেন যে যে সমস্ত অঞ্চল মুসলিম সংখ্যাগরিষ্ঠ ভারতবর্ষে, তাদের মধ্যে নিজের এলাকার শাসন, বিশেষ করে শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা ইত্যাদি 3টা মোট বড় বড় জাতীয় বিষয় ছাড়া প্রতিরক্ষা, অর্থনৈতিক ব্যবস্থাপনা এবং যোগাযোগ, বৈদেশিক সম্পর্ক, এই জাতীয় কয়েকটা ব্যবস্থা ছাড়া বাকি সবগুলো প্রাদেশিক সরকার করবে। তখন 11টা প্রদেশ ছিল ব্রিটিশ সাম্রাজ্যে। তখন ব্রিটিশরা ক্যাবিনেট মিশনের কথা দিয়ে শুরু হয়েছে সৈয়দ ইরফান ওয়ালি সাহেবের প্রবন্ধ। 1946 সনে ক্যাবিনেট মিশন কি রায় দিয়েছিলেন? বাংলা এবং আসামকে বলেছিলেন সি ইউনিট, মধ্য ভারতকে দিয়েছিলেন বি ইউনিট, আর এ ইউনিট দিয়েছিলেন এখন যেটা পশ্চিম পাকিস্তানের কাছাকাছি। উদ্দেশ্য ছিল যে যে সমস্ত অঞ্চলে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ সেই অঞ্চলগুলোকে পৃথক অঞ্চল হিসেবে স্বীকৃতি দিতে হবে। ওরা বলছে এ বি সি বলে গ্রুপিং করেছেন, মানে 3 স্তরের রাষ্ট্র হবে, একটা সমগ্র ভারত কনফেডারেশন হবে, তারপর 3টা ফেডারেশন হবে এবং তার মধ্যে প্রদেশ থাকবে। যেমন বাংলা একটা প্রদেশ, আসাম একটা প্রদেশ, এই দুটো মিলে হবে সি ফেডারেশন। অনুরূপ মধ্যখানে 5টা প্রদেশ নিয়ে আরেকটা ফেডারেশন, আর ওদিকে 4টা নিয়ে আরেকটা ফেডারেশন। 11টাকে 3টা গ্রুপে ভাগ করেছিলেন ব্রিটিশ ক্যাবিনেট থেকে যে 3 মন্ত্রী এসেছিলেন, তাই ক্যাবিনেট মিশন বলি আমরা। এটা কংগ্রেসও মেনে নিয়েছিল, এটা মুসলিম লীগও মেনে নিয়েছিল বহু তর্ক বিতর্কের পরে। কিন্তু জিন্নাহ সাহেব এটা এতদিন তো 1940 থেকে পাকিস্তানি দাবি করছিলেন, মানে 40 সনে মৌলানা ভাসানীও হাজির ছিলেন যে দাবি লাহোরে, সেটার বক্তব্য ছিল যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলিতে পৃথক পৃথক সার্বভৌম রাষ্ট্র গঠন করতে হবে। ব্রিটিশরা সেটা একটা আপোষে এসেছিল, এদিকে তোমরা সকলেই মিলে একটা ইউনাইটেড স্টেটস অফ ইন্ডিয়া থাকো, তার মধ্যে 3টা অঞ্চল থাকবে, প্রত্যেক অঞ্চলের প্রদেশগুলি 11টা প্রদেশে 11টা শাসন থাকবে, 11 জন মুখ্যমন্ত্রী থাকবে। ভারতবর্ষ তো একটা মহাদেশ, ইউরোপের মতো একটা মহাদেশ, এটা খুব যুক্তিসঙ্গত ছিল। কিন্তু কংগ্রেস জওহরলাল নেহরু সভাপতি হওয়ার পর 1946 সনের জুলাই মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে, 10 তারিখে বোম্বেতে সাংবাদিক সম্মেলন করে বললেন যে এটা ভবিষ্যতে আমরা মানবো এমন কোনো গ্যারান্টি দেবো না। তখন জিন্নাহ সাহেব পিছনে গিয়ে বললেন যে তাহলে আমি আমার পাকিস্তান দাবিতে ফেরত যাচ্ছি। এই কাহিনী আপনারা সকলে জানেন। আমি বলছি তখন বাংলা আসামের ভাগ্যে কি হলো? তখন তারা বলল কি বাংলা এক থাকবে কিনা। বাংলা আসাম তো এক হয়েছিল পূর্ব বাংলা এবং আসাম 1905 সনে, সেটা 1912 সনে নাকচ করে পরবর্তীকালে বাংলাটা এক হয়েছে পশ্চিম পূর্ব বাংলা, অহমকে স্বাধীন করে দেওয়া হলো। ওইদিকে আপনার যাকে বলা হয় উড়িষ্যা এবং বিহারকে আলাদা করে মেলা হলো, রাজধানী কলকাতা থেকে দিল্লি নিয়ে যাওয়া হলো। এই কাহিনীগুলোর পরে এখন প্রশ্ন হলো দুই বাংলা এক থাকবে কিনা ভবিষ্যৎ ভারতে অথবা ভবিষ্যৎ পাকিস্তানে। বাংলার নেতাদের মধ্যে আবুল হাশিম, আসামের নেতা হলো মৌলানা ভাসানী এবং আরো অন্যান্য নেতারা ছিলেন। এরা সকলে বলেছিলেন যে বাংলাকে বিভক্ত করা যাবে না, বাংলা আসাম একটা রাখা হচ্ছে এক নম্বর অপশন, তারপর যদি না হয় অপশন না হয় বাংলা এক থাকতে হবে। কিন্তু বাংলার পশ্চিমাঞ্চলের নেতারা এমন ব্যবস্থা করলেন ইংরেজদের সহায়তায় যে এই দুই প্রদেশে দুই জেলাগুলিতে যারা সংখ্যাগরিষ্ঠ তাদেরকে আলাদা বৈঠক বসবেন, হিন্দু প্রধান জেলাগুলিতে একটা বৈঠক হবে, মুসলিম প্রধানগুলিতে একটা বৈঠক হবে, এবং কোনো একটা বৈঠকে যদি বিভাগের পক্ষে ভোট হয় তাহলে দেশ ভাগ হয়ে যাবে। যদি সবাই একসাথে বসতো তাহলে সংখ্যাগরিষ্ঠ দেশ ভাগের পক্ষে যেত না। কিন্তু যখন এই পৃথক ভোটিং ব্যবস্থা হলো তখন দেখা যায় ওই পশ্চিম পাকিস্তানের মধ্যে পশ্চিমবঙ্গে 58 জন ভোট দিল দেশ ভাগের পক্ষে, 21 জন ভোট দিল বিপক্ষে। আর এই পূর্ব অঞ্চলে 2-3 জন বাদে সবাই দেশকে ইউনাইটেড রাখার পক্ষে ভোট দিয়েছিল। কিন্তু বাজারে প্রচার আছে মুসলিম লীগ দেশ ভাগ করেছে, ব্যাপারটা ঠিক নয়। মুসলিম লীগ পাকিস্তান চেয়েছিল, এইটা তারা বর্জন করে বলেছিল আমরা স্বায়ত্তশাসনে খুশি। পরবর্তীকালে দেশভাগের দাবিটা তুলেছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সহ বাংলার কংগ্রেস এবং হিন্দু মহাসভার নেতারা, এটা সকলেই জানেন। কিন্তু ইতিহাসকে কিভাবে চাপা দেওয়া হয় তার কোন পরিণতি জানেন। আহম থেকে মৌলানা ভাসানীকে পূর্ব বাংলায় চলে আসতে হলো। তার এই দীর্ঘ সংগ্রামের কাহিনী আমি আর বলবো না। পূর্ব বাংলাতেও তিনি তখন থেকে এখানে গণতন্ত্র নাই, পাকিস্তানের এখানে একটা স্বৈরতন্ত্র কায়েম করেছে দেশ স্বাধীনের নামে। এখন বাংলাদেশ স্বাধীনতার পর কি একই কাজের পুনরাবৃত্তি হয়েছে? এই জন্য আজকে আমাদের দাবি, মৌলানা ভাসানীর জীবনকে যদি আমরা তিন পর্যায়ে দেখতে চাই, তিন পর্যায়ের মধ্যে আমরা ঐক্য দেখি। তিনি সর্বত্রই ন্যায় বিচারের জন্য সংগ্রাম করেছিলেন এবং এই ন্যায় বিচারের সংগ্রামকে আমরা অবশ্যই বলবো গণতন্ত্রের জন্য সংগ্রাম, এবং এই সংগ্রামের যৌক্তিক পরিণতি হচ্ছে সমাজতন্ত্র। আপনি বলছেন সমাজতন্ত্রের জিনিসটা মনে হতে পারে সোভিয়েত রাশিয়ার পতন হয়েছে, এখন চীনারা পুঁজিপতি হয়ে যাচ্ছে, সুতরাং সমাজতন্ত্রের কথা বলা অবান্তর। আমি মনে হয় এটা কখনোই অবান্তর হবে না। মানুষের মধ্যে যতদিন পর্যন্ত ন্যায়ের আকাঙ্ক্ষা থাকবে, মানুষ যতক্ষণ পর্যন্ত সুবিচার প্রত্যাশা করবে, মানুষ যতদিন পর্যন্ত মানুষ হিসেবে তার মানবিক মর্যাদা দাবি করবে, তখন তাকে সামনের দাবি করতেই হবে। এইটা না করে যে অন্যায়ের সমাজে আমরা এখন আছি, এই সমাজকে যদি আমরা না বদলাতে পারি তাহলে মৌলানা ভাসানীর স্বপ্ন সফল হবে না। মৌলানা ভাসানী জরুরি কাজ করলেন, তিনি পীর ছিলেন, তিনি বিদ্যালয় প্রতিষ্ঠাতা ছিলেন, এমনকি বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামে তিনি নেতৃত্ব দিয়েছেন।
তার স্বীকৃতি মেলে নাই, সেই স্বীকৃতি দিতে হবে। তিনি পাকিস্তান প্রতিষ্ঠা আন্দোলনের একজন নেতা ছিলেন। ঠিক যে পাকিস্তান চেয়েছিলেন সে পাকিস্তান হয়নি। অর্থাৎ তিনি ব্রিটিশ বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে যে স্বপ্ন দেখেছিলেন সেটা এখন আমাদের পুরো বাস্তবায়িত হয়নি। তার মানে মাঝখানে কোনো কিছু ঘটে নাই এটা বলা কিন্তু আমার লক্ষ্য নয়, অনেক কিছু ঘটেছে। এখন মৌলানা ভাসানীর অসমাপ্ত কাজ সমাপ্ত করার দায়িত্ব বিশেষ করে আপনারা যারা মৌলানা ভাসানীর নামে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন তাদের মধ্যে এই বিষয়ে অগ্রণী নেতারা বেরিয়ে আসবেন ভবিষ্যতে, এই আশা প্রকাশ করা ছাড়া আমার আর কি করা আছে বলুন। আপনাদের ধন্যবাদ শোনার জন্য। খোদা হাফেজ। হ্যাঁ, আমি ওখানে বসেও বলতে পারি যদি আপনি অনুমতি করেন।